আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
পরবাসে থাকলেও নিজের জন্মভূমি সম্পর্কে ওদের গর্বের অন্ত নেই। সেই গর্বের শহর আজ কালিমালিপ্ত। তাই প্রতিবাদে পথে নেমেছেন ওরা। rg kar medical college হাসপাতালে নারকীয় চিকিৎসক খুন ঘটনার আঁচ এবার মার্কিন মুলুকে। কানাডার ওয়াটারলু শহরে প্রবাসী বাঙালিদের প্রতিবাদ সভা। দোষীদের চরমতম শাস্তি ফাঁসির দাবিও উঠল এই সভায়। গানে, পোস্টারে, প্ল্যাকার্ডে বৃষ্টি মাথায় করেই হাজির হয়েছিলেন প্রবাসীরা।
আমাদের শহর থেকে এত দূরে, আমাদের টি শার্টে লেখা আমার শহর, আমরা কবিতা বলছি আমাদের শহরকে নিয়ে, আমরা এত উত্তেজিত থাকি আমাদের শহরকে নিয়ে, কিন্তু আজকে এত বড় একটা আঘাত আমাদের শহরে নেমে এসেছে, সেই আঘাত এতটাই অভিঘাত তার এত বড় যে এই বৃষ্টির মধ্যে এতগুলো মানুষ কিচেনার ওয়াটারলুর আজকে আমরা ঘরে বসে থাকতে পারলাম না, আমরা রাস্তায় নেমে এলাম। আমাদের একটাই দাবি, আমরা জাস্টিস চাই। যেই বোনের ওপর, যেই মেয়ের ওপর আমাদের শহরে এত বড় আঘাত নেমে এসেছে, আমরা তার জন্য জাস্টিস চাই। Justice for justice for justice for.
এই ইনসিডেন্টটা এতটাই নৃশংস যে কি বলবো আমি সত্যিই বুঝতে পারছি না। চাইছি না তো অনেক কিছু, চাইছি সম্মান। যে সমাজে বাঁচতে হলে করতে হয় চিৎকার, সেই সমাজকে আজ যে আমার কোটি কোটি ধিক্কার। ক্লান্তি মেখে দিনের শেষে ফিরবো যখন নিজের ঘরে, চাইছি সমাজ এমন হবে ভয় যাতে না আমার করে। আজকে দাবি করছি মোরা শাস্তি পাক দোষী যারা, পশুর রূপে মানুষ যারা, পশুর চেয়ে অধম তারা। চড়ুক তারা ফাঁসির কাঠে, করছি দাবি আজ এই রাতে।
Justice for Justice for Justice for.
নিশান তোর প্রলয় নিশান ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর বেদী, কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
Justice for Justice for Justice for
RG Kar! RG Kar! RG Kar! এ জীবন পূর্ণ করো। দহন।